স্বাধীনতা লাভের পর একমাত্র এই মহিলাকেই ফাঁসির সাজা শুনিয়েছে ভারতের আদালত। মহিলার অপরাধের নৃশংসতা দেখে ভারতের রাষ্ট্রপতি পর্যন্ত কেঁপে গেছিলেন। প্রেমে অন্ধ হয়ে নিজের পরিবারের এক দশ মাসের শিশু সহ সাত জনকে গলা কেটে খুন করে দেওয়া এই মহিলা বর্তমানে এক সন্তানের মা। সেই সন্তানও নিজের মায়ের প্রাণ ভিক্ষার আবেদন জানিয়েছিল, কিন্তু তাতেও কারো মন গলেনি। স্বাধীন ভারতের সাতাত্তর বছরের ইতিহাসে এই ঘটনাকেই সবচেয়ে ভয়ঙ্কর খুনের ঘটনা হিসেবে আখ্যা দিয়েছে সুপ্রিম কোর্ট। ঠিক কি করেছিল এই মহিলা? কেন নিজের পরিবারের সাতজন সদস্যের গলা কেটে নিজেই পুলিশের কাছে ছুটে গেছিল সে? নমস্কার, আমি Sujoyneel, আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক নৃশংস মহিলাকে নিয়ে যাকে আর কিছুদিনের মধ্যেই হয়তো স্বাধীন ভারতের প্রথম মহিলা হিসেবে ফাঁসি দেওয়া হবে। যাদের বাড়ি থেকে তাদের ভালোবাসার সম্পর্ক মেনে নিচ্ছে না, এই গল্পটা তারা মন দিয়ে শুনুন। মহিলার নাম শাবনাম আলী। দিল্লি ইউনিভার্সিটি থেকে ইংরেজি এবং ভূগোলে ডাবল এম এ ডিগ্রি নিয়ে পাশ করা শাবনাম ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি খুব সিরিয়াস ছিল। ফলে শাবনামের পরিবারের লোকজন ভেবেছিল মেয়ে বড় হয়ে সমাজে তাদের মুখ উজ্জ্বল করবে। কিন্তু পরিবারের সবাইকে চমকে দিয়ে শাবনাম সম্পর্কে জড়ালো ক্লাস এইট পাশ করা দিনমজুর সেলিমের সঙ্গে। শাবনামের বাড়ির সামনে থাকা একটা কাঠ চেরাই কারখানায় কাজ করত সেলিম। এক্ষেত্রে জানিয়ে রাখা ভালো, এই সেলিম ছিল শাবনামের চেয়ে দু বছরের ছোট। শাবনামের বাড়ি উত্তরপ্রদেশের আমরোহা অঞ্চলের বাওয়ানখেড়ি গ্রামে। এবার ভেবে দেখুন, গ্রামের মধ্যে চব্বিশ বছর বয়সী উচ্চশিক্ষিতা মেয়ে যদি নিজের চেয়ে দু বছরের ছোট এক দিন মজুরের প্রেমে পড়ে, তাহলে সেই বিষয়টা নিয়ে ঠিক কতটা জলঘোলা হতে পারে। আর এই জলঘোলা এবং সামাজিক অপমানের ভয়েই শাবনামের পরিবারের লোকজন সেলিম এবং শাবনামের সম্পর্কটাকে মেনে নিতে চায়নি। কারণ তারা চেয়েছিলেন উচ্চশিক্ষিতা শাবনাম ভালো চাকরি করুক, বড় ঘরে বিয়ে হোক পরিবারের একমাত্র মেয়ের। কিন্তু জেদি শাবনাম নিজের পরিবারের এই সিদ্ধান্ত কিছুতেই মেনে নিতে পারেনি। ফলে প্রায় দিনই ঝামেলা, অশান্তি, মারধরের সম্মুখীন হতে হতো শাবনামকে। আর এই ঘটনাগুলোই ক্রমে পরিবারের প্রতি গভীর ঘৃণা তৈরি করেছিল শাবনামের মনে। এ তো গেল গল্পের ভূমিকা। এইবার ঢুকি গল্পের আসল নৃশংস অধ্যায়। দু হাজার আট সালের চোদ্দই এপ্রিলের রাত, শাবনামের বাড়িতে সেদিন শাবনামের বাবা শওকত আলী, মা হাসমি বেগম, দাদা আনিস, বৌদি আনজুম, ছোট ভাই রশিদ আর আনিসের দশ মাস বয়সী সন্তান আর্শ ছাড়াও শাবনামের এক দূর সম্পর্কের কাজিন রাবিয়া উপস্থিত ছিল। পুলিশ রিপোর্ট অনুযায়ী শাবনাম প্রথমে তাদের প্রত্যেককে গরম দুধের মধ্যে বায়োপোজ নামক একটা ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়ায়। ওই ওষুধের প্রভাবে শাবনাম ছাড়া বাকি পরিবারের সাতজনই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। ঠিক সেই সময় শাবনাম নিজের প্রেমিক সেলিমকে দরজা খুলে বাড়ির ভিতরে ঢোকায়, আর তারপর সেলিম এবং শাবনাম মিলে একটা কুঠার আর একটা ছুরির সাহায্যে পরিবারের ছজন সদস্যের গলার নলি কেটে খুন করে দেয়। কিন্তু তখনও পরিবারের সবচেয়ে ছোট সদস্য দশ মাস বয়সী আশ বেঁচে ছিল।
ছজন সদস্যকে খুন করার পরে সেলিমকে বাড়ি পাঠিয়ে দেয় শাবনাম। তবে ঠিক তখনই আচমকা ঘুম ভেঙে কেঁদে ওঠে দশ মাস বয়সী আর্শ। ভাইপোর কান্না শুনে চমকে ওঠে শাবনাম। অন্ধকার ঘরে দু পায়ের ফাঁকে টর্চ চেপে ধরে একটা হাত দিয়ে ভাইপোর মুখ চেপে ধরে সে, আর অন্য হাত দিয়ে ধীরে ধীরে দশ মাস বয়সী আর্শের গলার নলিটা কেটে ফেলে শাবনাম। আর তারপর জামা কাপড় বদলে চুপচাপ গিয়ে সে শুয়ে পড়ে দোতলার ঘরের ব্যালকনিতে। পনেরোই এপ্রিল দু হাজার আট ভোরবেলা সেদিন বাওয়ানখাড়ি গ্রামে সকলের ঘুম ভাঙে ভোর চারটের সময়। প্রতিবেশীদের দরজা পেটাতে পেটাতে পাগলের মতো চিৎকার করতে থাকে শাবনাম, আর সবাইকে বলতে থাকে ডাকাতরা এসে ওর পরিবারের সবাইকে খুন করে দিয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই সারা গ্রাম ভেঙে পড়ে শাবনামদের বাড়ির সামনে। গ্রামে একই পরিবারের সাতজন সদস্য খুন হয়ে গেছে শুনে পুলিশও ছুটে আসে ঘণ্টা খানেকের মধ্যেই। প্রাথমিক পর্যায়ে সাতজন মানুষের গলা কাটা মৃতদেহ দেখে চমকে যায় পুলিশ। কিন্তু এই নৃশংস খুনের ঘটনার কালপ্রিট হিসেবে শাবনামের নামটা কেউ কল্পনাতেও আনতে পারেনি। পুলিশের কাছে শাবনাম জানায়, ঘটনার রাতে নিজের দোতলা বাড়ির উপরতলায় ব্যালকনিতে ঘুমোচ্ছিল শাবনাম, বাদবাকি সবাই ছিল একতলায়। পৌনে চারটে নাগাদ নিচের ঘরে একটা আওয়াজ শুনে ঘুম ভাঙে শাবনামের। সে দোতলা থেকে একতলায় নেমে এসে দেখে পরিবারের সাতজন সদস্যের গলা কেটে জিনিসপত্র চুরি করে পালিয়ে গেছে ডাকাত দল। তবে আমরোহা পুলিশের এসএইচও আর পি গুপ্তা শাবনামদের বাড়িতে বায়োপজ ওষুধের খালি পাতা পাওয়ার পর খানিকটা অবাকই হন। সাতজন মৃত সদস্যের পোস্টমর্টেম হওয়ার পর দেখা যায় মৃত্যুর আগে তাদের প্রত্যেককে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল। ওই সাত জনের পাকস্থলীতে দুধের অস্তিত্ব পাওয়া গেলে পুলিশ নিশ্চিত হয় এই দুধের মাধ্যমেই তাদের ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল। কিন্তু ডাকাতরা কিভাবে পরিবারের সবাইকে দুধ খাওয়াবে? আর এই প্রশ্ন থেকে এই পুলিশের সন্দেহের তীর ঘুরে যায় শাবনামের দিকে। পুলিশ আশেপাশে খোঁজ নিয়ে জানতে পারে প্রেমিক সেলিমকে নিয়ে প্রায় দিনই শাবনামের সঙ্গে ঝামেলা হতো ওর পরিবারের। পুলিশ সেলিমের খোঁজ লাগায়, শাবনাম আর সেলিমের ফোন কলের রেকর্ড চেক করে। ব্যাস, তাতেই যা বোঝার তা বুঝে যায় পুলিশ। সেলিমকে পাকড়াও করে একটু চাপ দিতেই সে খুনের কথা স্বীকার করে নেয়। খুনের পর ওই কুঠার সে কোন পুকুরে ফেলেছে সেটাও পুলিশকে বলে দেয় সেলিম। ফলে দু হাজার আট সালের বিশে এপ্রিল তারিখে শাবনাম আর সেলিম দুজনকেই গ্রেপ্তার করে পুলিশ। দু হাজার আট সালের বিশে এপ্রিল আমরোহা মার্ডার কেসের দুই অভিযুক্ত সেলিম এবং শাবনাম গ্রেপ্তার হতেই কেঁপে ওঠে সারা দেশ। তবে গ্রেপ্তার হওয়ার পর আচমকা খেলা ঘুরে যায়। এতদিন অবধি যে সেলিম এবং শাবনাম একে অপরকে পাগলের মতো ভালোবাসত, পুলিশি হেফাজতে যাওয়ার পরেই তারা একে অপরের বিপক্ষ হয়ে ওঠে। পুলিশি হেফাজতে শাবনাম জানায় এই নৃশংস খুনের গোটা আইডিয়াটাই ছিল সেলিমের। শাবনাম জানতই না যে সেলিম তার পরিবারের লোকজনকে এইভাবে খুন করবে, কারণ সেলিম নাকি শাবনামকে বলেছিল সবাইকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর তারা দুজনে মিলে দূরে কোথাও পালিয়ে যাবে। তাই সেলিমের কথা মতো পরিবারের সবাইকে দুধের মধ্যে ওষুধ মিশিয়ে ঘুম পাড়িয়ে দেয় শাবনাম। কিন্তু তারপর নাকি সেলিমই জোর করে শাবনামদের বাড়িতে ঢুকে পড়ে আর একে একে ওর পরিবারের সাত জন সদস্যকে খুন করে দেয়। ওদিকে পুলিশে হেফাজতে সেলিম জানায় এই নৃশংস খুনের বিষয়ে কোনো আইডিয়াই ছিল না সেলিমের। গোটা বিষয়টাই একার হাতে করেছে শাবনাম, কারণ শাবনাম নাকি ওর পরিবারের কাউকে সহ্যই করতে পারতো না। সেদিন রাতে শাবনাম নাকি বাড়ি ছেড়ে পালানোর জন্যই ফোন করে ডেকে আনে সেলিমকে, কিন্তু সেলিম এসে দেখে পরিবারের সাত জন সদস্যকে খুন করে ফেলেছে শাবনাম। এই দৃশ্য দেখে ভয়ে আতঙ্কে ওখান থেকে পালিয়ে যায় সেলিম। দুজন প্রেমিক প্রেমিকা সম্পূর্ণ আলাদা কনফেশন ঘেঁটে দেয় পুলিশকে। তাই পুলিশ দুজনকেই মোরাদাবাদ জেলে পাঠানোর সিদ্ধান্ত নেয়। এই মোরাদাবাদ জেলে যাওয়ার কিছুদিনের মধ্যেই কাহিনীতে সবচেয়ে বড় টুইস্টটা এসে উপস্থিত হয়। শাবনামের মেডিকেল টেস্ট হওয়ার সময় দেখা যায় সাত সপ্তাহের গর্ভবতী সে, আর শাবনামের এই সন্তানের বাবা আসলে সেলিম। হ্যাঁ, বিয়ের আগেই সেলিমের সন্তানকে গর্ভে ধারণ করে ফেলেছিল শাবনাম। পুলিশ বুঝতে পারে ঠিক কোন ডেসপারেশনের কারণে পরিবারের সাত জন সদস্যকে খুন করে ফেলে শাবনাম এবং সেলিম মিলে। সন্তান আসার খবরটা বোধহয় আগেই টের পেয়ে গেছিল শাবনাম, আর সে বুঝতে পেরেছিল এই খবরটা পরিবারের লোকজন জানলে হয়তো সেলিম, শাবনাম আর ওদের আগত সন্তান তিনজনকেই মেরে ফেলবে ওরা। এই আতঙ্ক থেকেই প্ল্যান করে সবাইকে নিকেশ করে দেয় সেলিম এবং শাবনাম। সে যাই হোক, দু হাজার আট সালের ডিসেম্বর মাসে এক পুত্র সন্তানের জন্ম দেয় শাবনাম। জেলের মধ্যে জন্মানো ওই সন্তানের নাম রাখা হয় তাজ। টানা দু বছর তিন মাস ট্রায়াল কোর্টে শুনানি চলার পর নিম্ন আদালতের তরফ থেকে শাবনাম এবং সেলিম দুজনকেই ফাঁসির সাজা শোনানো হয়। শাবনামের ছেলে তাজের ততদিনে প্রায় বছর দেড়েক বয়স হয়ে গেছে, তাই এলাহাবাদ হাইকোর্টে এই রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানানো হয় আর বলা হয় শাবনাম আর সেলিম দুজনেরই ফাঁসি হলে নিরপরাধ শিশুটা অনাথ হয়ে যাবে। কিন্তু এলাহাবাদ হাইকোর্টও ফাঁসির সাজা বহাল রাখারই সিদ্ধান্ত নেয় আর বলে যে মহিলা নিজের দশ মাসের ভাইপোকে অতটা নৃশংসভাবে হত্যা করতে পারে তার কাছে কোনো শিশু মানুষ হলে সে কোনোদিনই সঠিক শিক্ষা পাবে না। এরপর সরাসরি সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয় মানবাধিকার কমিশনের তরফ থেকে। কিন্তু সুপ্রিম কোর্টেও কয়েক বছর ধরে শুনানি হওয়ার পরে shabnam আর saleem দুজনেরই ফাঁসির সাজা বহাল রাখার পক্ষেই রায় দেওয়া হয়। সুপ্রিম কোর্টের রায়ে বলা হয় শাবনামের এই নৃশংসতা এতটাই মারাত্মক যে আজ অব্দি বাওয়ানখেড়ি গ্রামের কোনো পরিবার নিজের কন্যা সন্তানের নাম শাবনাম রাখার সাহস পায়নি। যার আগে থেকেই শাবনাম নামে পরিচিত ছিল তারাও আতঙ্কে নিজেদের নাম বদলে নিয়েছে। যে অপরাধ সমাজে এমন গভীর আতঙ্কের সৃষ্টি করে তার অপরাধীদের এইভাবে ছেড়ে দেওয়া মানে আইনের হার স্বীকার করে নেওয়া। তাই কোনোভাবেই এই ফাঁসির সাজা রদ করা সম্ভব নয়। এরপর অবশ্য শাবনাম আর সেলিমের উকিল ভারতবর্ষের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কাছে মার্সি পিটিশনের অ্যাপিল করে, কিন্তু প্রণববাবুও শাবনামের এই নৃশংসতার ব্যাপারে জানতে পেরে সেই আপিল খারিজ করে দেন। ফলে সিদ্ধান্ত নেওয়া হয় মথুরা জেলের মহিলা সেলের ভিতরে অবস্থিত দেড়শো বছরের পুরনো ফাঁসি কাঠে স্বাধীন ভারতের প্রথম মহিলা অপরাধী হিসেবে ফাঁসি দেওয়া হবে শাবনাম আলীকে। সেই মতো জল্লাদকেও প্রস্তুতি নিতে বলা হয়। নির্ভয়া কাণ্ডের অপরাধীদের যে পবন কুমার ফাঁসির দড়িতে ঝুলিয়েছিলেন, সেই পবন কুমারের উপরেই দায়িত্ব পড়ে শাবনামকে ফাঁসি দেওয়ার। আর এই ঘটনাটা দু হাজার একুশ সালের, কিন্তু এখন তো দু হাজার চব্বিশ সাল চলছে, তাহলে আজও কিভাবে বেঁচে রয়েছে শাবনাম? মাকে বাঁচাতে এইবার আসরে নামতে হয়েছে শাবনামের পনেরো বছর বয়সী পুত্র সন্তান তাজকে। শাবনামের কলেজের বন্ধু জার্নালিস্ট উসমান সাইফি এবং তার স্ত্রী সোহিনার কাছেই বড় হয়ে ওঠা তাজের। দু হাজার একুশ সালে বারো বছর বয়সী তাজ তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের কাছে আবেদন জানিয়ে বলে, রাষ্ট্রপতি আঙ্কেল, প্লিজ আমার মা শাবনামকে ক্ষমা করে দাও। তবে তাজের এই আবেদনের রাষ্ট্রপতির দপ্তর থেকে সাড়া না মিললেও ওইটুকু ছোট্ট শিশুর আবেদন নাড়িয়ে দেয় দেশের মানবাধিকার কমিশনকে। তারা সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে শাবনামের ফাঁসি আটকানোর জন্য। দেশের আইন ব্যবস্থার যা ফাঁক ফোকর রয়েছে সেই সব কিছুকে ঢাল করে তারা কাগজপত্র সাজায়। ওদিকে ভারতের আইন অনুযায়ী একজন আসামিরও এমন কিছু রেমেডি ব্যবহার করার ক্ষমতা থাকে যা তাকে ফাঁসির হাত থেকে বাঁচাতে পারে। শাবনামের সাইডে সেই রেমেডি এক্ষেত্রে তাজ। আর শাবনামের যতদিন না ফাঁসি হচ্ছে ততদিন অবধি ওই একই কেসে অভিযুক্ত সেলিমেরও ফাঁসি হওয়া সম্ভব নয়। ইতিমধ্যেই প্রায় ষোলো বছর জেলের অন্ধকারে জীবন কাটিয়ে ফেলেছে shabnam আর সেলিম দুজনেই। বর্তমানে শাবনামের বয়স প্রায় একচল্লিশ বছর এবং সেলিমের বয়স প্রায় উনচল্লিশ। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বছরগুলো জেলের চার দেওয়ালের মধ্যেই কেটে গেছে দুজনেরই। তবে হ্যাঁ, ফাঁসির মঞ্চ তৈরিই আছে, জল্লাদও ঠিক করা আছে। এখন শুধু পুলিশরা দিন গুনছে আইনি জটিলতার জঙ্গল পেরিয়ে ফাইনাল ডিসিশনের কাগজপত্র আসার। যেদিন ওই কাগজ মথুরা জেল কর্তৃপক্ষের কাছে এসে পৌঁছবে তার কিছুদিনের মধ্যেই স্বাধীন ভারতের প্রথম মহিলা অপরাধী হিসেবে ফাঁসি কাঠে ঝোলানো হবে শাবনামকে। আর তারপর সেলিমেরও ওই একই সাজা হবে। তাই বলাই যায় সেলিম এবং শাবনাম দুজনেই এখন নিজের মৃত্যুর দিন গুনছে। প্রেমে অন্ধ হওয়ার পরিণতি যে কতটা মারাত্মক হতে পারে তার সবচেয়ে বড় প্রমাণ শাবনাম এবং সেলিমের এই ঘটনাটা। তবে ভালোবাসা বড় সুন্দর জিনিস। ভালোবাসা কাউকে গলা কাটতে শেখায় না, ভালোবাসা বরং দুটো মানুষ এবং তাদের পরিবারকে এক ছাদের তলায় নিয়ে আসে। তাই এক্ষেত্রে ভালোবাসাকে দোষারোপ না করে অপরাধ মনস্কতার দিকে আঙুল তোলা উচিত। আপনাদের কি মতামত এই বিষয়টা নিয়ে? ছেলে তাজের মুখের দিকে তাকিয়ে কি শাবনাম আর সেলিমকে ছেড়ে দেওয়া উচিত, নাকি এই দুজন নৃশংস অপরাধীকে চরম শাস্তি দিয়ে ভারতবর্ষের একটা দৃষ্টান্ত স্থাপন করা উচিত? কমেন্টে নিজের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। আজ বরং এটুকুই থাক, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।